নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো দেখে হয়তো আইডিয়া করতে পারছো কি করেছি। আজকে হলো মলা মাছের ঝটপট তৈরি হয়ে যাওয়া একদম পাতলা ঝোল। হাতে যদি কম সময় থাকে তোমরা এইভাবে ঝটপট করে তৈরি করে নিতে পারো। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার একটা পেস্ট তৈরি করব, যেটাতে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। একদমই কম মশলায় তৈরি করব। এগুলোকে মিক্সির বাটিতে দিয়ে দিলাম, আর পাশে একটু পেঁয়াজ কুচি করে রেখেছি, সোমবারে দেবো করে। পেস্ট করা হয়ে গেছে। এটা একটু ঝাল ঝাল বানাবো বলে আমি এখানে 10-12টা লঙ্কা দিয়েছি। তো যে যেমন খাবে ঝালটা নিজেদের অনুযায়ী বুঝে দেবে। তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা পেস্ট। এটাকে ভালো করে মিক্স করে দেব পেঁয়াজের সাথে, আর কিছু সময় ধরে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এই দুটোকেও ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন লো হিটে এটাকে কিছু সময় রান্না করে নেব। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি 10-15 মিনিট এটাকে লো হিটে রেখে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। তো এবার এখানে এক গ্লাস জল আমি দেইনি, একটু কম করেই দিয়েছি, হাফ গ্লাসের একটু বেশি দিয়েছি। তো তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ওই হিসেবে দেবে। তো এটা একটু এরকম মাখো মাখো হবে না, আবার বেশি ঝোলও হবে না, মিডিয়াম হবে। দেখো ঝোলটা ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর ঝটপট তৈরি হয়ে যাওয়া এই ঝোলটা এত স্বাদ লাগে, গরম গরম ভাতে একদম জাস্ট জমে যায়। ফুটিয়ে নেব কিছু সময়। আমি চিড়ে কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তেলটা দেখো ছেড়ে এসেছে, ওপর দিয়ে ভাসছে। তো আমার ঝোলটা প্রায় হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো আমার এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসছে, কোনো শুকনো লঙ্কা দেইনি, কোনো মশলাও দেইনি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, করে আমাকে জানাবে কেমন হলো খেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।